আজকে আপনাদের শাবনুর গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরাও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি। তো আমরা এখানে 6.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর আড়ের মাপটা নিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য আমাদের এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবেন। এখন একটা স্কেল নেবেন, নিয়ে এই কোনা পর্যন্ত এভাবে বসিয়ে নেবেন। এরপর হচ্ছে স্কেলটা এখানে সোজা করে বসিয়ে নেবেন। তো এরপর হচ্ছে ডিজাইনটি করার জন্য পরে হাফ ইঞ্চি বাদ দেবেন সেলাইয়ের জন্য। এরপর এখানে আমি একটা পিরিচ নিব। তো এই পিরিচটা এখানে বসিয়ে রাউন্ড করব যাতে আমার রাউন্ডটা দেখতে খুব সুন্দর হয়। তো আপনারা এইভাবে পিরিচ বা প্লেট নিতে পারেন, নিয়ে এভাবে ডিজাইনটা করে নেবেন, দেখবেন পারফেক্ট একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এই গলাটি কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি নিতে হবে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই আপনাদের জানিয়ে দিব এই গলাটা কত বডির জন্য। তো আপনি শুধু বডির মাপটা কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দিব কত ইঞ্চি নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান ফেসবুক পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গলার ডিজাইন প্রতিদিন দেখার জন্য। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আপনাদের তৈরি করে দেখালাম। তো অবশ্যই আপনারা ফেসবুক পেজটি ফলো দিবেন ও ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।